আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক্স সমান root five plus root four হলে x square plus one by x square সমান কত? এই ধরনের অঙ্কগুলো পরীক্ষায় আসলে মাত্র পাঁচ সেকেন্ডে করা সম্ভব। সেই টেকনিকটি আমি শেয়ার করব। তো দেখো এখানে এক্স এক্স সমান কি আছে? Root five plus root four. হ্যাঁ, তাহলে মানটা দেওয়া আছে রুট ফাইভ আর রুট ফোর, এই দুটার সংখ্যার মধ্যে ব্যবধান কত? ওয়ান। তো এই দুটার মধ্যে বড় কত? বড় হলো রুট ফাইভ। তাহলে রুট ফাইভকে রুট ফাইভের সাথে দুই গুণ করতে হবে, অর্থাৎ এরকম হবে টু রুট ফাইভ। হ্যাঁ, এবং এটাকে স্কোয়ার করব মাইনাস টু। তাহলে এই টুর উপরে টু বলতে কি ফোর, আর রুট আর স্কোয়ার কাটা, তাহলে কত হবে ফাইভ মাইনাস টু, তার মানে হচ্ছে চার পাঁচে কত বিশ মাইনাস টু, এটা বিয়োগ করে দিলে কত হবে আঠারো। তার মানে দেখো পাঁচ সেকেন্ডে কিন্তু আমরা এটা সমাধান করতে পারলাম। এইটার অ্যান্সার হবে আঠারো। কি মজার না? তো চলো এবার আমরা পরবর্তী অঙ্কটি সমাধান করে দেখাবো। দেখো এখানেও সেমভাবেই এক্স সমান root five minus root four হলে x square plus one by x square সমান কত? তো আগেরটাতে প্লাস ছিল, এখানে মাইনাস আছে, কোনো সমস্যা নেই, নিয়ম একই। তাহলে এখানেও দেখো এই রুট ফাইভ আর রুট ফোরের মধ্যে ব্যবধান হলো ওয়ান হবে, আর এই রুট ফাইভ হলো বড়, এই বড় মানটার সাথে দুই গুণ করতে হবে, তার মানে হলো টু রুট ফাইভ। এখন এটাকে স্কোয়ার করতে হবে মাইনাস টু, তাহলে এই টুর উপর টু মানে হলে কি ফোর, আর রুট আর স্কোয়ার কাটা, শুধু ফাইভ থাকে, মাইনাস টু। তা এখানে দেখো চার পাঁচা কত বিশ মাইনাস টু, তার মানে হচ্ছে কত এইটিন। এখানেও কিন্তু সেম রেজাল্টটাই আসছে, এখানে হবে আঠারো। তো চলো এরকম আরেকটা অঙ্ক সমাধান করাবো। তবে এখানে দেখো আগেরটাতে ছিল স্কোয়ার ছিল, এখানে কি কিউব আছে, তাহলে এর সূত্রটা একটু আলাদা হবে। এক্স সমান root five plus root four হলে x cube plus one by x cube সমান কত? তো এখানে দেখো এখানে বড় মানটাকে রুট ফাইভ আর রুট ফোরের মধ্যে ব্যবধান হলো ওয়ান, তাহলে রুট ফাইভকে দ্বিগুণ করো, তো টু রুট ফাইভ, হ্যাঁ দ্বিগুণ করলাম, এবং এদেরকে কিউব করতে হবে, স্কোয়ার করা যাবে না, কিউব মাইনাস এখানে হবে সিক্স রুট ফাইভ।
আচ্ছা, তাহলে এখানে সিক্স রুট ফাইভ কীভাবে আসলো সেটা পরে দেখাচ্ছি। তাহলে দেখো এখানে রেজাল্টটা আসে কত, টু, এখানে আছে কত পাওয়ার থ্রি আছে, তার মানে এইট হবে। আর রুট ফাইভের পর পাওয়ার থ্রি মানে হলো five root five minus six root five. তাই এটা গুণ করলে হচ্ছে কত, এটা গুণ করলে হচ্ছে চল্লিশ, চল্লিশ root five minus six root five. চল্লিশ রুট ফাইভ থেকে এটা বিয়োগ করে দিলে আমরা পাচ্ছি চৌত্রিশ রুট ফাইভ। তাহলে এখানে রেজাল্টটা হচ্ছে আমাদের চৌত্রিশ রুট ফাইভ, ঠিক আছে। এখন এখানে দেখো সিক্স রুট ফাইভ কীভাবে আসলো, আমরা এখানে একটু খেয়াল করি। এখানে মানটা দেওয়া আছে এক্স এর মান কত, root five plus root four, তাহলে ওয়ান বাই এক্স এর মানটা কত আসবে? তাহলে এক্স এর মান হলো এক্স, এক্স সমান হলো root five plus root four, আর ওয়ান বাই এক্স এর মানটা আসবে রুট ফাইভ, এখানে প্লাস থাকলে মাইনাস হয়ে যায়। তাহলে এটা যদি আমি যোগ করি তাহলে দেখো root root four root four কাটা যায়, এটা যোগ করলে কত হবে টু রুট ফাইভ। এটা কিসের মান পেলাম, X plus one by X সমান টু রুট ফাইভ পেলাম। তাহলে আমাদের এই এখন দেখো এখানে X cube plus one by X cube সমান কি লেখা যায়, এটা সমান লেখা যায় A plus B whole cube minus three A B into A plus B, এটা কাটা যায়। তাহলে X plus one by X এর মান পেলাম এখানে কত, টু রুট ফাইভ, এখানে কিউব মাইনাস এই থ্রি ইন্টু এটার মান কত, টু রুট ফাইভ। তাহলে দেখো এখানে এই যে দেখো থ্রি আর টু গুণ করলে সিক্স রুট ফাইভ চলে আসে। তাহলে এটা মানে হলো, এটা মানে হলো কত, eight into five root five, আর এটা গুণ করে দিলে সিক্স রুট ফাইভ। তার মানে আছে এটা চল্লিশ, চল্লিশ রুট ফাইভ থেকে যদি সিক্স রুট ফাইভ বিয়োগ করা হয় তাহলে পাচ্ছি কত, চৌত্রিশ রুট ফাইভ। এখান থেকে মূলত সিক্স রুট ফাইভটা আমি ইউজ করেছি। আশা করি সকলে বুঝতে পেরেছ।